পাপন ভাই একটা প্রশ্ন।
আরে শান্ত, তুই যা, আরে লিটন তুই যা।
আরে ভাই যান না আপনি। আরে ভাই
না না ভাই তুই যা।
সাংবাদিক সাংবাদিক,
পাপন ভাই এত বাজে হার কেন?
আপনারা তো জানেন না, আমাদের টার্গেট কিন্তু এই বিশ্বকাপ না, নেক্সট বিশ্বকাপ। সবসময় আমাদের নেক্সট বিশ্বকাপটা টার্গেটে থাকে, তাই না? তাই না? হ্যাঁ, তো আমরা আমাদের সাথে আমাদের শান্ত আছে অধিনায়ক, তার সাথে কথা বলুন। নেক্সট বিশ্বকাপ আমাদের টার্গেট। আমি যাই।
আচ্ছা ওকে।
আচ্ছা শান্ত ভাই, আপনারা আজকে এত বাজে ভাবে হারলেন ইউএসের সাথে, এটা ঘটনা কি ভাই?
ইস রে ভাই, বিশটা রান যদি কোন রকম হইতো আমাদের ম্যাচ ইজি, আমরা উইন। বিশটা রান। আর তার চেয়ে একটা বড় কথা হচ্ছে আমাদের ইউএসরা আমাদেরকে বলছে একটা ম্যাচ যদি আমরা হারি তাহলে আমেরিকার ভিসা আমাদের সারা জীবনের জন্য ফ্রি। এটা বলেন কে সুযোগটা হাতছাড়া করে বললেন? আমাদের হাতে তো আরো দুইটা ম্যাচ আছে।
আচ্ছা শান্ত ভাই, আপনি আচ্ছা এত বাজে পারফরমেন্স কেন হইলো আপনাকে খেলোয়াড়দের এত?
আসলে এটা দুঃখজনক একটা ম্যাচ হইতে পারে, একটু বাজে পারফরমেন্স। বিশটা রান যদি আরেকটা হইতো আমরা অনেক কিছু করতাম। আমাদের লিটন দাস, উনি ওপেনিং বাংলার সেরা ওপেনার প্লেয়ার, বাংলার ক্রিকেটের মোনালিসা, বাংলার ক্রিকেটের ক্রিকেট অফ the মানে হচ্ছে ক্লাসিক্যাল বয়। হইতে পারে তোর ফর্মটা একটু খারাপ যাইতেছে, কিন্তু তাকে নেক্সট বিশ্বকাপের জন্য আমরা প্রস্তুত করতেছি। আমাদের পাপন দাদা অটো চয়েস, বাংলার ক্রিকেটের অটো চয়েস উনি। আপনি যদি কোনো প্রশ্ন থাকে জানাতে পারেন।
আচ্ছা আপনাকে আরেকটা বলতে চাই, তা সাইফুদ্দিনকে বাদ দিয়ে তানজিম সাকিব, এখানে তানজিম সাকিব তো এত ভালো পারফরমেন্স করতেছে না, সাইফুদ্দিন তো অনেক ভালো খেলতেছে।
আসলে আমাদের তানজিম সাকিব, আপনি যেটা বললেন সাইফুদ্দিন থেকে তানজিম সাকিবের বলের স্পিডটা অনেক বেশি, তাই এর কারণে আমরা তানজিম সাকিবকে চয়েস করছি। আর একটা মামা আছে তো এই কারণে একটু চাপ পড়ছে আর কি, সমস্যা নাই। তানজিম সাকিব মানে ভালো বোলার।
এখন সামনের ম্যাচগুলোতে আপনারা কি আশাবাদী জিতবেন?
আমাদের তো সবসময় নেক্সট বিশ্বকাপটা চয়েস থাকে, আমরা চেষ্টা করতেছি, তারপরে ভালো ফর্ম দেওয়ার জন্য হতে পারে আমাদের একটু খারাপ যাইতেছে, কারণ আমাদের সবসময় টার্গেট নেক্সট বিশ্বকাপ।
শান্ত ভাই, আপনাকে আরেকটা প্রশ্ন বলতেছি, ইউএস এর সাথে আপনারা যে বাজেভাবে হারলেন, এটার জন্য ফেসবুকে অনেক ট্রল করা হচ্ছে আপনাদের নিয়ে, এখন এটার প্রতিক্রিয়া কি আপনাদের?
আসলে এটা দুঃখজনক, আমরা জানি যে ট্রল করবে, এই কারণে আমি আজকে সকালে তো এখনো অনলাইনে ঢুকি নাই, ঢুকি নাই কারণ আমি জানি একটা না একটা কিছু হবে। এগুলো ব্যাপার না, আমরা আমরা আসলে আমাদের জন্য দোয়া আর আশাবাদী ছাড়া কিছুই নেই, এটা বুঝলেন না আপনি। ও আচ্ছা আচ্ছা, আবার শুনতেছি নাকি আমাদের সোশ্যাল মিডিয়ার ভিতরে আবার পাপন দাদার সাথে আমাদের লিটন আর আমাকে না লাগাই দিছে, আমরা বলে নাচতেছি টিকটকারদের মতন। এখন এগুলা কি করার, এখন এডিটিং নিয়ে তো আমরা কিছু বলার নাই, কারণ ওরা সব পারে। বাংলাদেশ আমাদের জন্য সবাই আপনারা দোয়া করেন, আমরা দোয়ার পাত্রী, এই কারণে আমাদের নাম রেখে দিয়েছে মায়ের দোয়া ক্রিকেট টিম।
ও আচ্ছা, আপনাদেরকে এই জন্যই বলে মায়ের দোয়া ক্রিকেট টিম।
হ্যাঁ, এখন কি করবো আমরা, এখন সবাই দোয়া, আপনাদের দোয়া পেলে ইনশাল্লাহ আমরা ম্যাচ সামনে ইনশাল্লাহ আমাদের বিশ্বকাপ সবসময় নেক্সট আসে। নেক্সট বিশ্বকাপটা বলার কারণ আমাদের ফর্ম এখন খারাপ যেতেছে, কিন্তু নেক্সট আমরা অনেক ভালো করব। আপনারা সবাই দোয়া করেন, দোয়া আপনাদের সাথে আমরা দোয়া পাচ্ছি একটু
ওকে ওকে, আপনারা আমরা তাহলে বলবো সবাই দোয়া করার জন্য, আপনাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য, সমস্যা নাই।
দোয়া ইনশাল্লাহ।